প্রত্যেকটা শোই হাউসফুল যাচ্ছিল। তো এরকম একটা সময় হঠাৎ করে জেলা প্রশাসন একটি সিনেমা হল বন্ধ করে দেয়। তারপরে হচ্ছে যে ফাইনালি গতকালও আর একটা বন্ধ করে দিয়েছে। গলুই হচ্ছে সরকারি অনুদানের একটি চলচ্চিত্র। এই চলচ্চিত্রটির সম্পূর্ণ শুটিং আমরা হচ্ছে যে জামালপুরে করেছি। জামালপুরে যমুনার চরে বিভিন্ন লোকেশনে জামালপুরের এই ছবিটি হচ্ছে শুটিং হয়েছে। সেখানে আপনারা জানেন যে এই ছবিটি শুটিং থেকেই লক্ষ লক্ষ দর্শকের একটা আগ্রহ ছিল, ভিড় ছিল শুটিং যে সময় চলে তখন থেকেই। তো আমরা সেই জন্যই যেহেতু যে যে জায়গাগুলোতে আমাদের শুটিং হয়েছে সেই সেই জায়গাগুলোতে কোনো সিনেমা হল নেই, তো দর্শকদের অনুরোধে আমরা সেই জায়গাগুলোতে বিকল্প প্রদর্শনের ব্যবস্থা করেছিলাম। তো সেইটা হচ্ছে যে আমরা ঈদ তিন তারিখে আমরা উনত্রিশ তারিখে ডিসি বরাবর আমরা হচ্ছে দরখাস্ত দিয়েছিলাম পারমিশনের জন্য। সেখানে হচ্ছে যে ডিসি মহোদয় কোনো সিদ্ধান্ত দেয়নি। পরে আমরা হচ্ছে স্থানীয় হচ্ছে সাংসদ মির্জা আজম সাহেব ওনাকে দিয়ে আমরা হচ্ছে বলে আমরা পারমিশন করিয়েছিলাম। আর একটা হচ্ছে যে জেলা পরিষদের একটি অডিটোরিয়াম, সেটা জেলা পরিষদের চেয়ারম্যান সাত দিনের জন্য আমাদের পারমিশন দিয়েছিলেন। বাকিগুলো আমাদের সাংসদ মির্জা আজম সাহেব তিনি বলে দেওয়ার পরে সেভাবে আমরা চালাচ্ছিলাম এবং তিনি বলেছিলেন যে অফিস খুললে, তখন তো অফিস বন্ধ, সরকারি ছুটি, অফিস খুললে পারমিশনটা যেন যে দরখাস্তটা দেওয়া আছে সেটা যেন অনুমোদন করিয়ে নেওয়া হয়। তো আমরা শো চালাচ্ছি, চলছিল, যেহেতু সেখানে শুটিং হয়েছে, দর্শকদের আগ্রহ অনেক বেশি ছিল এবং প্রত্যেকটা শোই হাউসফুল যাচ্ছিল। তো এরকম একটা সময় হঠাৎ করে জেলা প্রশাসন একটি সিনেমা হল বন্ধ করে দেয়। তারপরে হচ্ছে যে ফাইনালি গতকালও আর একটা বন্ধ করে দিয়েছে এবং আগামীকাল বলেছে যে আর একটা যেখানে আমরা দেখাচ্ছি বিকল্প পদ্ধতিতে সেটাও বন্ধ করে দেওয়ার জন্য আমাদেরকে বলেছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা ডিসি অফিসে যাই পারমিশনের জন্য, আমরা দরখাস্ত উনত্রিশ তারিখে দিয়েছি, যার কপি আমাদের কাছে আছে, এবং আমরা ডিসি মহোদয়ের সাথে আমাদের আমার ডাইরেক্টর এসাহক আলী কথা বলেন এবং দেখা করেন। তো দেখা করতে চান, তিনি দেখা না করেই তিনি আসলে ঘুরিয়ে ঘুরিয়ে আট তারিখে তিনি এই প্রদর্শন করা যাবে না এই মর্মে তিনি হচ্ছে যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো আমাদের বক্তব্য হচ্ছে যে যে কী জন্য আমাদের মানে হচ্ছে যে সিনেমাটা দেখানো হবে না, দেখানো যাবে না, প্রদর্শন করা যাবে না। আমরা দুই তিনটা শো, চারটা শো কোনো কোনো হলের মানে অডিটোরিয়ামের বিক্রি হয়েছিল, সেগুলো নিয়ে আমরা খুব নাজেহাল হয়েছি। আমাদেরকে বিব্রত করেছে এবং যাদের কাছে টিকিট বিক্রি করেছিলাম অগ্রিম, সেই টাকা আমাদের ফেরত দেওয়া হয়েছে এবং সেখানে খুবই মানে একটা মানে অন্যরকম সিচুয়েশন হয়েছে। তো সেগুলা যে তৈরি হলো, তো সেই সিচুয়েশনগুলোতে এখন দর্শকরা সেখানে একটা মানে পাবলিক একটা সেন্টিমেন্ট হয়ে আছে যে যে কোনো সময় আরও বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে। আমরা মন্ত্রী মহোদয়ের কাছে গিয়েছি, আমাদের কথা হচ্ছে যে বক্তব্য হচ্ছে যে ডিসি মহোদয় উনি পরিষ্কার করে ঠিকমতো বলেনও না কেন আমাদেরকে সিনেমা হচ্ছে যে প্রদর্শন করার অনুমতি দিবেন না। উনি বলেছেন, আমরা শুনেছি যে উনিশশো আঠারো সালের সেন্সরশিপ একটা আইনে নাকি বলা আছে যে সিনেমা সিনেমা হলেই চলবে, কোনো অডিটোরিয়ামে চালাতে পারবে না। তিনি বারবারই বলছেন যে সেই ধারাটার, সেন্সরশিপ ধারাটার কথাই বলছেন। এখানে আমরা হল মালিক সমিতি আমাদেরকে বলেছে যে যেখানে আমাদের হল নেই সেখানে আমাদের কোনো আপত্তি নেই, বিকল্প পদ্ধতিতে যদি সিনেমা চালায় তাহলে আমাদের আপত্তি নাই, কারণ এমনিতেই হচ্ছে যে আমাদের হল বিধ্বস্ত, করোনায় আরও বেশি খারাপ অবস্থা, সেখানে যদি দর্শক সিনেমা হলে আসে সিনেমা দেখার জন্য তাহলে তো এটা ইতিবাচক একটা দিক। তো সেখান থেকেও আমরা মানে এরকম বক্তব্যই পেয়েছি, কিন্তু ডিসি মহোদয় কেন আমাদেরকে আসলে কোনো সঠিক বক্তব্য দিচ্ছেন না? তিনি বলছেন যে উনিশশো আঠারো সালের আইনে বলা আছে যে এই হল ছাড়া দেখা যাবে না, আবার এটাও নাকি বলা আছে ডিসি চাইলে হল শো বন্ধ করে দিতে পারে, চালাতেও পারে। তো এখন আমরা আসলে জানি না আমরা কি এই দর্শকদের এই সিনেমাটা দেখার ব্যবস্থা করে কি অন্যায় করেছি, আমরা জানি না আমাদের কি অন্যায়। আমরা বারবার বলছি, আমরা এখনও বলছি, আপনাদের এই ইউটিউবের মাধ্যমে বলছি, তাদেরকে অনুরোধ করছি যে যে একটা সিনেমা যেখানে সব দর্শক দল ধরে ধরে ফ্যামিলি দর্শক আসছে, একটা সুস্থ ধারা চলচ্চিত্র, একটা সরকারের অনুদানপ্রাপ্ত চলচ্চিত্র, এই চলচ্চিত্রটি আপনারা চালানোর ব্যবস্থা করবেন, এটা আমার আকুল আবেদন আপনাদের কাছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।